একটি ব্যাঙ কীভাবে ড্রয়িং করতে হয়, কীভাবে রং করতে হয় আজকে সব তোমাদের জন্য দেখিয়ে দেবো। তো নমস্কার। প্রথমে একটি গোল দিয়ে নেবা, পুরোপুরি গোল না, হালকা ওভাল আকৃতির একটি গোল নিয়ে নেবা। তারপরে তো দেখতেই পাচ্ছ কীভাবে পেন্সিল দিয়ে আস্তে আস্তে করে, পেন্সিল এত হালকা হাতে ধরবা যেন এটা মিশালোর দাগ পর্যন্ত না থাকে, বোঝা না যায়। তারপর হালকা হাতে ড্রয়িং করতে করতে এটা চোখ, তোমার এখানে ম্যাক্সিমাম কাজ হচ্ছে গোল প্যাটার্ন, যদি গোল দিতে জানো, হাত নড়তে জানো, এই ইজিলি করতে হয়। এই ব্যাঙ একটি সুন্দর ফুল ধরে আছে, একদম খুবই হালকা হাতে ড্রয়িং। তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি একবারে মিশাইনি, পরে একেবারে মিশাই দিছি যেন পেন্সিলে হালকা দাগটা না বোঝা যায়। তাছাড়া না মিশিয়েই আমি রং করেছি। এরপর সবুজ কালার করলাম। পাশে কিন্তু আমার কবুতরের ডাক শুনতে পাও তোমরা? কবুতর কে কে ভালোবাসো তোমরা? সবুজ কালার যখন হয়ে যাবে তখন সেটা সেই বুঝে জায়গায় জায়গায় জায়গা ভেদে কালার করবে। তোমরা দেখলেই, একবার দেখলেই পারবে। তারপর সুন্দর করে আউটলাইন দিয়ে দিবে। ব্যাঙটি একটি পাতার মধ্যে বসে আছে, বোঝানোর জন্য একটু সবুজ কালার করে দিবে। তো দেখলেই বুঝতে পারবে, অনেক সহজ, করতে ভালো লাগবে, কালারফুল জিনিস ভালো লাগে।
তো হয়ে গেল আজকের মতো, বাই। কেমন লাগলো করিও, আর আমাকে কমেন্টে ছবি পাঠিয়ে দিও তোমরা কেমন করলে, আমিও দেখবো। বাই, ভালো থেকো।